আসসালামু আলাইকুম, আমি MK technical training institute থেকে বলছি। আজকে আমাদের টেকনিক্যালের ছাত্ররা স্প্লীট_টাইপ_এসির প্র্যাকটিক্যাল করতেছে। এক ছাত্র ইনডোরে সার্কিটের কাজ করতেছে। এখানে সার্কিটটা কিভাবে ফিটিং হবে, সার্কিটটা কিভাবে লাগবে, এর আগে ইউনিভার্সাল সার্কিট ছাত্রকে দেখানো হয়েছে। অরিজিনাল সার্কিট নষ্ট হলে কিভাবে ইউনিভার্সাল সার্কিট লাগাইতে হবে সেটাও দেখানো হয়েছে। এখন অরিজিনাল সার্কিট খুলে সেটার প্র্যাকটিক্যাল দেখানো হচ্ছে। আবার এই পাশে এক ছাত্র আছে, সে এসিতে কীভাবে গ্যাস চার্জ করতে হবে, মিটারটা কীভাবে লাগাইতে হবে, হোস পাইপটা কীভাবে gauge manifold, pressure gauge manifold বা হাই প্রেশার গেজ ম্যানিফোল্ডে লাগাইতে হবে সেটা লাগাইছে এই ছাত্র। তা আমাদের এখানে ছাত্ররা বিভিন্ন দূরে দূরে থেকে এসে ক্লাস করে, হ্যাঁ, বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আসে। এবং আমরা থিওরিক্যালের থেকে প্র্যাকটিক্যাল ক্লাসে জোর বেশি দিই, কারণ থিওরিক্যাল তো বাজারে বই পুস্তকে আসে, কারো জানার আগ্রহ থাকলে থিওরিক্যাল বাজারের থেকে বই কিনে তারা করতে পারবে, কিন্তু প্র্যাকটিক্যাল তো আর বাজারে বইয়ে পাবে না। এই কারণে আমরা আমাদের টেকনিক্যালে প্র্যাকটিক্যালে বেশি কাজ শেখানো হয়, যেন একটা ছেলে প্র্যাকটিক্যাল পেয়ে বাইরে দিয়ে কী করতে পারে, কাজ করতে পারে।
আসসালামু আলাইকুম, আমার নাম আমজাদ হোসেন। আমি কিশোরগঞ্জ থেকে এসেছি এখানে কাজ শেখার জন্য। আলহামদুলিল্লাহ অনেক ভালো কাজ শিখতে পারছি। আমার প্রায় শেষ, শুধু এসিএস সার্কিটটা বাকি ছিল, এটা আমি আজকে শিখতেছি। ইনশাল্লাহ 2-3 দিনের ভিতরে আমি পরীক্ষা দিব, পরীক্ষা দিয়ে তারপর আমি ডিপার্টমেন্টে ভর্তি হয়েছি। একটা হলো AC fridge and electric house wiring.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম মোহাম্মদ হাসান, আমি ফরিদপুর থেকে আসছি। এখানে এসেছি ফ্রিজে কাজ শিখছি এবং পাইপ ফিল্টারের কাজ শিখছি। আলহামদুলিল্লাহ এখানে খুব দক্ষতার সাথে ভালোভাবে শেখায়। এখানে খুব উন্নত মানের শিখতেও পারবেন, বোঝানোর সিস্টেমও আছে এখানে ভালো, খুব ভালো মানে বোঝায় এবং খুব প্র্যাকটিক্যালভাবে শিখায় দেয়, অনেক সুন্দর করে শেখায়। আপনারা যদি আসতে চান এখানে আসতে পারেন ইনশাআল্লাহ।